আর চলুন একটু এবার আন্তর্জাতিক মহলে নজর রাখতে হচ্ছে। কেন বলছি, ডোনাল্ড ট্রাম্প কার্যত মন্তব্য করেছেন ভারত নাকি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে, আর জানিয়ে আবারও একটা চাপনতা তৈরি হচ্ছিল, কিন্তু না, ভারত স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছে, যেখানে ভারত জানিয়ে দিয়েছে কোনো রকমভাবে এখনো পর্যন্ত ট্রাম্পের কোনো কথায় কোনো রকম প্রভাব পড়বে না। এ কথা একদম সাফ। দেখুন, দেখানোর চেষ্টা করছি, যেখানে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছিলেন, যেখানে ডোনাল্ড ট্রাম্প বলছিলেন যে যথারীতি কোনো রকমভাবে ভারত নাকি বন্ধ করে দিচ্ছে রাশিয়ার থেকে তেল কেনা, অর্থাৎ ক্রয় করা। আর সেখানে মূলত ঘাটতি দেখা দিতে পারে রাশিয়ায়, অর্থাৎ রাশিয়ার সঙ্গে যে একটা সুসম্পর্ক রয়েছে, একটা যে অবস্থান রয়েছে ভারতের, সেটা কোথাও মূলত একটা ঈর্ষার চোখেই দেখছিলেন ডোনাল্ড ট্রাম্প, এমনটা কিন্তু মনে করছেন আন্তর্জাতিক মহলের বিশেষজ্ঞরা। আর সেখানেই প্রশ্ন উঠতে শুরু করেছে, যেখানে একদিকে যখন ট্যারিফ, অন্যদিকে বিভিন্ন দেশের হয়ে পাকিস্তান বাংলাদেশকে উচ্চতায় ওঠাতে শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প, আর সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে এবার রাশিয়ার সঙ্গে সুসম্পর্ককে বজায় রাখতে চেয়েই যখন হতে চাইছে, তখন কিন্তু এক প্রকার কোণঠাসা করার কি চেষ্টা, এই প্রশ্ন নিয়ে আমরা যাব। মূলত আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী, তার সাথে কথা বলবো এই সমস্ত বিষয় নিয়ে। অঞ্জনের কাছে যাবো। অঞ্জন, একেবারে দেখো, ডোনাল্ড ট্রাম্প বারংবার এক এক সময় এক এক রকম দাবি করছেন, এমন কোনো সাগা নেই যেটাকে থাকছেন না ডোনাল্ড ট্রাম্প। আর সেখানেই বারংবার প্রশ্ন থেকে যাচ্ছে, এবার নাকি রাশিয়া থেকে ভারত একেবারেই তেল কেনা বন্ধ করে দিচ্ছে, এমনটা মন্তব্য করেছিলেন প্রকাশ্যে। তারপর থেকে জল্পনা বাড়ছে, ভারতের স্পষ্ট অবস্থান, ভারত কৌশলগত দিক থেকে ভবিষ্যতে এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করবে, এখন আপাতত কোনো রকমভাবে বন্ধ হয়নি তেলের ক্রয়।
একেবারেই গৌরব, একটা বিষয় এখানে বলতেই হয়, তা হলো সম্প্রতি যবে থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসছেন, তবে থেকেই আন্তর্জাতিক মহলে একটা চাপানো তত্ত্ব চলছে। তার কারণ ট্রাম্পের হিস্ট্রি অনেক কিছু বলে, এবং তার সঙ্গে আরও একটা বিষয় এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যে ট্রাম্প আসবার পর থেকে আন্তর্জাতিক ক্রাইসিসও কিন্তু বেড়েছে। কেন বলছি? ইরান ইসরায়েলের যুদ্ধ চলছে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে, এবং ঠিক তার আগে থেকে, অর্থাৎ ট্রাম্প আসবার আগে থেকে যেই ঘটনাগুলো ঘটছিল সেই ঘটনাগুলোর বারংবার এতদিন পর্যন্ত লিঙ্গার হওয়া, এতদিন অবধি চলে যাওয়া, যেখানে ট্রাম্প স্বয়ং বলেছিলেন যে যখন শপথ নেবেন তার ঠিক আগে বলেছিলেন যে যেই মুহূর্ত থেকে তিনি শপথ নেবেন সেই মুহূর্তের পর থেকে বিশ্বে তিনি শান্তি আনবেন। যদিও বা এক্ষেত্রে অনেকে বিদ্রুপাত্মক স্বরে অনেকে বলে থাকে যে নোবেল প্রাইজ দেওয়া হবে শান্তির জন্য, কিন্তু প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের অবস্থান অত্যন্ত আনপ্রেডিক্টেবল। কেন বলছি আনপ্রেডিক্টেবল? তার কারণ এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প যা কিছু করছেন উনি আদৌ কতটা ভেবেচিন্তে করছেন এটা নিয়ে সবথেকে বড় প্রশ্ন রয়েছে। কেন বললাম? তার কারণ আমরা জানি যে ইরান ইসরায়েলের মধ্যে যখন যুদ্ধ চলছিল তখন ইরানের ওপর আচমকাই যে হামলা, সেই হামলাও কিন্তু অনেকাংশেই প্রমাণ করে দেয় যে ডোনাল্ড ট্রাম্প এখন অন্তত এখন এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাভাবিক পর্যায়ে নেই। এবং তার সঙ্গে এই যে মন্তব্যটা তিনি করেছেন যে মস্কো থেকে, রাশিয়া থেকে ভারত তেল নেওয়া বন্ধ করে দিয়েছে, এটা কেন করছে জানো? তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ভারত ইকোনমিক্যালি গ্রো করছে, অর্থনীতির দিক থেকে ভারত যখন গ্রো করছে, আমেরিকা শক্তিধর দেশ, এবং ঠিক সেই শক্তিধর দেশ কখনোই চাইবে না তার একটি প্রতিদ্বন্দ্বী তৈরি হোক। ঠিক যেমনটা আমরা যদি কিউবেন মিশনের ক্ষেত্রে দেখতে পারি, 1962-এর যদি ঘটনা দেখি, সেই সময় কিন্তু দুটো শক্তিধর দেশ প্রায় একত্রিত হয়ে গেছিল যুদ্ধ হবে বলে, অর্থাৎ রাশিয়া এবং আমেরিকার মধ্যে যুদ্ধ হবেই, এই একটা সিচুয়েশন কিন্তু তৈরি হয়ে গেছিল 1962-তে। এবার ঠিক সেই 1962-র পরে এখনও পর্যন্ত যখন 91-তে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে তৈরি হচ্ছে, তখন ঠিক সে জায়গায় 91-এর পর থেকে 2025 অবধি অন্তত এই পর্যায়ে সেভাবে কিন্তু রাশিয়া আর আমেরিকা সরাসরি মুখোমুখি সম্মুখ সমরে আসেনি। উল্টে বলা যায় যে রাশিয়ার সঙ্গে আমেরিকার সম্পর্ক ভালো, অর্থাৎ পুতিনের সঙ্গে ট্রাম্পের সম্পর্ক ভালো, এটা বারংবার বোঝানোর চেষ্টা করেছেন ট্রাম্প। কিন্তু সমস্যাটা হচ্ছে তালটা কেটেছে কিন্তু অন্য জায়গাতে, তালটা কেটেছে হচ্ছে মেদভেদেভের বক্তব্যকে কেন্দ্র করে। তার কারণ মেদভেদেভ এমন একটি বক্তব্য রেখে দিয়েছেন, আমি একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করবো যে ডেড হ্যান্ডের কথা। ডেড হ্যান্ড কেন এত ইম্পর্টেন্ট? তার কারণ ধরো সাপোজ যে রাশিয়াও নিউক্লিয়ার শক্তিধর দেশ, আমেরিকাও নিউক্লিয়ার শক্তিধর দেশ, দুটো দেশের কাছেই 1 লাখেরও বেশি হয়তো শক্তি সেই নিউক্লিয়ার বোমা রয়েছে। এইবার প্রশ্ন হচ্ছে একটা নিউক্লিয়ার বোমা দিয়েই কিন্তু অনেক কিছু করে দেওয়া যায়। জাপানের ক্ষেত্রে আমরা দেখেছিলাম হিরোশিমা নাগাসাকির ক্ষেত্রে দুবার তারা নিউক্লিয়ার বোমা ফেলেছিল এবং তার আগে জানিয়ে দিয়েছিল জাপানের সরকারকে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রাশিয়ার ঠিক সামনে যেভাবে দুটো সাবমেরিন সেট করে দেওয়া হয়েছে নিউক্লিয়ার বোমা, এটার কিন্তু শেষটা খুব একটা ভালো নয় গৌরব। কেন বলছি? তার কারণ এই যে ডেড হ্যান্ড বলছি, ডেড হ্যান্ডের বিষয় হলো যদি রাশিয়া সম্পূর্ণভাবে ডেমোলিশ হয়ে যায়, ধরো এরকম হলো যে রাশিয়া পুরোপুরি শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তাহলে কিন্তু ওই নিউক্লিয়ার বোমা অ্যাক্টিভেট হয়ে যাবে। অর্থাৎ যদি পুতিন মানে যে মরণ খেলায় নেমেছে, যদি সত্যি সত্যি তাদের মধ্যে নিউক্লিয়ার বোমার অ্যাটাক চলে, দুই পক্ষের মধ্যে যদি নিউক্লিয়ার বোমার অ্যাটাক চলে, এটা কিন্তু ডুবো জাহাজ। সব থেকে বড় সমস্যা হচ্ছে ডুবো জাহাজ কোথায় কিভাবে সেট হয়ে রয়েছে কেউ বলতে পারবে না। যদি রাশিয়া এটাকে খুব সিরিয়াসলি নিয়ে নেয়, রাশিয়াও যদি পাল্টা আক্রমণ করে দেয়, তাহলে কিন্তু এটা বৃহত্তর পর্যায়ে যাবে। ওয়ার্ল্ড ওয়ার টু এর সময়তেও কিন্তু আমরা দেখেছিলাম যে একটা কোল্ড ওয়ার ব্যাপারটা তৈরি হয়ে গেছিলো রাশিয়া এবং আমেরিকার মধ্যে, সরাসরি না হলেও কিছুটা হলেও কিন্তু কোল্ড ওয়ার তৈরি হয়েছিল, যেটা কিন্তু এতদিন পর্যন্ত বিস্তৃত হচ্ছে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতকে কেন প্রতিনিয়ত এভাবে প্রেসারে ফেলছে? এটার কারণটাই হলো ইকোনমিক্যালি গ্রো করা, প্রথম বিষয়। এবং দ্বিতীয় বিষয়, খুব ভালো করে বুঝতে পারছে যে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে ঘাত প্রত্যাঘাতের লড়াই চলছিল, আমরা খুব ভালো করে জানি যে সেই সময় না কুচু করে ট্রাম্প বলেছিল যে সংঘর্ষ বিরতি করিয়েছে ট্রাম্প, ট্রেডের হুমকি দেখিয়ে সে দুটো দেশের মধ্যে ঘাত প্রত্যাঘাত বন্ধ করিয়েছিল।
সবকিছুতে ব্যবসা।
সব কিছুতেই উনি ব্যবসা, মূলত যে কোনো ওয়ারের ক্ষেত্রে স্টার্টিং কিন্তু ট্রেড ওয়ার দিয়ে শুরু হয়, অর্থাৎ ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কোল্ড ওয়ার, কোল্ড ওয়ার থেকে শুরু করে ডাইরেক্টলি সম্মুখ সমর। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি ডোনাল্ড ট্রাম্প যে খেলাটা খেলছে, সে খেলাটার মধ্যে মূল ইস্যু হলো ট্রেড।
এবং সেই ট্রেডের ক্ষেত্রে ট্রাম্প যে একটা ব্যবসায়ী, রাজনীতিবিদ বাদ দিয়ে তিনি যে একটা ব্যবসায়ী, সেটা অক্ষরে অক্ষরে এখানে প্রমাণিত হয়। এবার ট্রাম্প যে পজিশনে আছে, রাষ্ট্রপতি পজিশনে আছে, একটা দেশের ক্ষেত্রে ফেডারেল স্ট্রাকচার যদি আমরা দেখি, তাহলে যদি কোনো প্রধানমন্ত্রী ভুল কাজ করছে তাহলে সেখানে মোশন আনা যেতে পারে যে না, আমরা এনাকে চাই না বা কিছু। সেক্ষেত্রে যদি ভোট পড়ে, অনেকের যদি ভোট পড়ে, তাহলে সেখানে কিন্তু অনাস্থা মোশন আনা যেতে পারে। কিন্তু এক্ষেত্রে রাষ্ট্রপতি ইমপিচমেন্ট মোশন আনতে হবে, এটা অতটা সহজ কিন্তু নয়, এটা কিন্তু সহজ নয়। এবার খুব স্বাভাবিকভাবে ট্রাম্পের ক্ষেত্রে এটা খুব মানে যতদিন পর্যন্ত উনি থাকবেন, প্রথম এক বছরে যে খেলা খেলছেন উনি, আরও বিস্তৃত দিন যতদিন থাকবে ততদিন কিন্তু এই খেলাটা বাড়তে থাকবে, এই খেলাটা কিন্তু কমবে না। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ট্রাম্প এটা প্রমাণ করবার চেষ্টা করছে যে সবচেয়ে শক্তিধর দেশ, রাষ্ট্রনায়ক, রাষ্ট্রগুরু আমেরিকা, এবং আমেরিকার উপর দিয়ে কেউ কোনো কথা বলতে পারবে না। এক্ষেত্রে একটা বিষয় আমাকে মনে করিয়ে দিতেই হবে, তা হলো চায়নার সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু ঘনিষ্ঠ হচ্ছে, রাশিয়ার সঙ্গেও ভারতের সম্পর্ক খারাপ নয়, রাশিয়ার সঙ্গে চায়নার সম্পর্কও খারাপ নয়। ট্রেডের দিক থেকে কিন্তু রাশিয়া চায়নাকে সাপোর্ট করবে, চায়না রাশিয়াকে সাপোর্ট করবে। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক যথেষ্ট ভালো। অর্থাৎ আমি কেন এই কথাগুলো বলছি, ভারত, চীন, রাশিয়া যদি একত্রিত হয় এটা কিন্তু ভালো লক্ষণের দিকে যাবে না, যদিও বা এটা হয়তো হওয়ার কথা নয়, বাট একেবারেই তাই।
অন্যদিকে তো ব্রিক্স গোষ্ঠীগুলো রয়েছে,
আমি তো বলছি মানে যদি কোনো কারণে আমেরিকা নিজেকে বা রাষ্ট্রনায়ক হিসেবে দেখাতে গিয়ে যদি কোনো বৃহত্তর স্টেপ নেয়, পদক্ষেপ করে, তাহলে কিন্তু এটা ট্রাম্পকেও এবার বুঝতে হবে যে ট্রাম্প একাই রাষ্ট্রনায়ক নয়, অনেকে রয়েছে। এবার ঠিক সেই জায়গা থেকে যদি এই যে বলা হচ্ছে যে ভারত রাশিয়ার থেকে তেল নেওয়া বন্ধ করে দিয়েছে বা কিছু, এটা শুধুমাত্র ইচ্ছে করে একটা গিমিক তৈরি করা।
নাকি এখানেও একটা কোশ্চেন লুকিয়ে আছে? ইতিমধ্যে একটা গ্লোবাল একটা রিপোর্ট পেশ হয়েছে যেখানে 75% মূলত বৃদ্ধি নিয়ে প্রধানমন্ত্রী মোদী বিশ্বের সর্বোচ্চ নেতৃত্ব তালিকায় রয়েছেন, অর্থাৎ প্রধান মুখ হিসেবে রয়েছেন, একদম ডোনাল্ড ট্রাম্পকে পেছনে ফেলে। সেখানে কি কোথাও একটা ঈর্ষার একটা চেষ্টা বা কোথাও দেখানোর একটা চেষ্টা করছেন কি ডোনাল্ড ট্রাম্প? একটা ডিরেক্টিভ পাচ্ছেন, ইনডিরেক্টিভাবে দেখানোর চেষ্টা করছেন।
দেখো, আন্তর্জাতিক স্তরে বন্ধু বলে কিছু হয় না, পার্মানেন্ট বন্ধু বলে কিছু হয় না, টেম্পোরারি একটা ইচ্ছে থাকাটা কাজ করে। অর্থাৎ আমার তোমার থেকে কি নেওয়ার রয়েছে, তোমার আমার থেকে কি নেওয়ার রয়েছে, অর্থাৎ গিভ অ্যান্ড টেক পলিসিতে চলে। এবার সেই গিভ অ্যান্ড টেক পলিসির মাঝে আমেরিকা ততক্ষণ পর্যন্তই কারো বন্ধু যতক্ষণ পর্যন্ত তার থেকে কিছু পাচ্ছে বা আমেরিকার থেকে কেউ এগিয়ে যাচ্ছে না।
ইলন মাস্ক তো উদাহরণ রয়েছে।
হ্যাঁ, অবশ্যই এলন মাস্ক তো একেবারে সম্প্রতি উদাহরণ। যে এলন মাস্ককে আমেরিকার প্রেসিডেন্ট পাশে দাঁড় করিয়ে নিয়ে ব্যবসার কথা বলতেন, সেই এলন মাস্ক এখন ট্রাম্পের সবচেয়ে বড় শত্রু। খুব স্বাভাবিকভাবে আমেরিকার প্রেসিডেন্ট, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প আনপ্রেডিক্টেবল, তিনি সেটা রন্ধ্রে রন্ধ্রে প্রকাশ করেন, পরতে পরতে বুঝিয়ে দেন যে তিনি আনপ্রেডিক্টেবল। এবং শুধু তাই নয়, তোমার খুব ভালো করে মনে থাকবে যখন ইরান ইসরায়েলের যুদ্ধ চলছে, ইরানের ওপর যে অ্যাটাক হবে তার আগে কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট বলছে যে আমি কি করবো আমি নিজেও জানি না। অর্থাৎ তিনি সম্পূর্ণভাবে আনপ্রেডিক্টেবল যদি কেউ ব্যাখ্যা নাও করতে চায়, তাহলে আমাকে ইতিহাসের ভাষা মনে করিয়ে দিতে হবে মোহাম্মদ বিন তুগলকের কথা মনে করাতে হবে। তার কারণ ট্রাম্পের এই যে অ্যাক্টিভিটিগুলো বারংবার এটা প্রমাণ করে দিচ্ছে যে তার চলন, তার রাজনীতি বা কূটনীতি কোনো এক জায়গা সম্পূর্ণ আত্মকেন্দ্রিক এবং তিনি ট্রেড ছাড়া কিছু বোঝেন না। আমেরিকার অর্থনীতি কি করে বাড়াতে হবে তার জন্য সে যে কোনো দেশকে ধ্বংসও করে দিতে পারে।
হঠাৎ করে কেন এমন হলো যেখানে দেখা যাচ্ছে দু দেশের মধ্যে এত সুন্দর একটা রিলেশন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমেরিকার বুকে হাউডি মোদি হাউডি মোদি, অন্যদিকে ভারতের হয়ে মার্কিন প্রেসিডেন্টের হয়ে ডোনাল্ড ট্রাম্পের জন্য পূজা মন্থন থেকে শুরু করে সমস্ত কিছু দেখা গিয়েছে ভোটের আগ পর্যন্ত দেখানোর চেষ্টা হচ্ছিল দুই দেশ ভালো বন্ধুত্ব সম্পর্কপূর্ণ। তারপর হাউডি মোদি একেবারেই তোমার ডোনাল্ড ট্রাম্প জিন্দাবাদ থেকে শুরু করে এখন টেরিফ 25% পর্যন্ত শুল্ক আরোপ করে ফেললো। অর্থাৎ কোথায় গিয়ে শেষ হতে পারে এই খেলা?
তো খেলা কোথায় শেষ হবে এটা তো কেউ জানে না, এটা একমাত্র যারা খেলছে তারা বলতে পারবে। কিন্তু আমরা একটা প্রেডিকশন করতে পারি যে এটা সম্ভাব্য হতে চলেছে। কিন্তু এটা যদি তুমি যে প্রশ্নটার দিকে প্রথম যেদিকে নিশানা করতে চাইলে সেটা যদি আমি বলি, তাহলে আমাকে ডিপ অ্যানালিসিস করতে হবে। কেন ডিপ অ্যানালিসিস করতে হবে? দেখো, এই যে তুমি বলছো না হাউডি মোদি, কিংবা ধরো ট্রাম্পের জন্য ভারতে পূজা আর্চা, এইসব যে জিনিস করো, এগুলো না সবটাই আলটিমেটলি ওই যে বললাম give and take policy, give and take পলিসিতে চলছে। আমি যদি একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের অবস্থান দেখি, তাহলে ভারতের ক্ষেত্রে স্মার্ট সিটি তৈরি হচ্ছে, এটা তুমি খুব ভালো করে জানবে, গুজরাটের দিকে, এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন বিস্তারিত গুজরাটের বিভিন্ন এলাকায় স্মার্ট সিটি তৈরি করা হচ্ছে। শুধু গুজরাট নয়, দেশের বিভিন্ন প্রান্তে স্মার্ট সিটি তৈরি করার একটা পরিকল্পনা চলছে। উল্টো দিক থেকে ম্যানুফ্যাকচারিং, অর্থাৎ নিজের দেশে কিছু বানিয়ে সেই জিনিসটাকে বিক্রি করা, অর্থাৎ ছোট ছোট এমএসএমই এই সব সেক্টরগুলোকে ডেভেলপ করবার জন্য ভারত সরকার যেসব স্কিম আনছে, সেই সব স্কিমগুলো কোনো এক জায়গায় সাধারণ মানুষের ক্ষেত্রে অর্থনীতির দিক থেকে গ্রো করাবে। অর্থাৎ আমরা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধীদের কথা শুনি, আমি একটু ভারতের পার্সপেক্টিভে বুঝিয়ে তারপর আমি আন্তর্জাতিক বিষয়টির দিকে যাচ্ছি, তাহলে বিরোধীদের একাংশ এখনও মনে করছে যে জিডিপি কোথায়, পার ক্যাপিটা ইনকাম কত, কি হিসাবে বলছে যে আন্তর্জাতিক স্তরে কিংবা বিশেষ করে দেশ ক্রমশ অর্থনীতির দিক থেকে এগোচ্ছে। দেখো, বিরোধীদের কথা আমি সম্পূর্ণ ফেলেও দেবো না। আবার যদি আমি জাতীয় ক্ষেত্রে দেখি, যদি আমি রাষ্ট্রবাদী হিসেবে দেখি, তাহলে আমি বলবো যে হ্যাঁ, সত্যি ইকোনমিক্যালি গ্রো করছে। তার কারণ স্মার্ট সিটি তৈরি হচ্ছে, ম্যানুফ্যাকচারিং সেন্টারগুলো তৈরি হচ্ছে, অর্থাৎ আমাদের দেশের জিনিস আমরা যদি বাইরে বিক্রি করি তাহলে আমাদের দেশের রেভিনিউ বেশি আসবে খুব স্বাভাবিকভাবে। কিন্তু যদি আমরা বাইরের দেশ থেকে আমাদের দেশে কোনো জিনিস কিনি তাহলে আমাদেরকে টারিফ দিয়ে কিনতে হচ্ছে। অর্থাৎ কোনো এক জায়গায় ম্যানুফ্যাকচারিং হাব যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমাদের দেশের ইকোনমি অনেক বেশি গ্রো করবে। এবার তার সব থেকে বড় লেটেস্ট এক্সাম্পল হচ্ছে অ্যাপেল। তোমার ভালো করে মনে থাকবে, চায়নার ক্ষেত্রে অ্যাপেলের যখন ম্যানুফ্যাকচারিং সেন্টার, সেখানে যখন হাব তৈরি করা হচ্ছে, তখন ঠিক সে জায়গায় মার্কিন একটি সংস্থা, সেই সংস্থা অন্য কোনো দেশে গিয়ে সেখানে যাবতীয় বিষয় তৈরি করে ম্যানুফ্যাকচার করে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে ব্যবসা করছে। এবার তুমি আমাকে বলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কি এটা ভালোভাবে নেবে? নেবে না। তার কারণ অর্থনীতি কোনো এক জায়গাতে শেষ কথা বলে, সেই দেশের কতটা গ্রো হবে সেটা অর্থনীতি শেষ কথা বলবে।
এবার চায়নার ক্ষেত্রে অ্যাপেল কি দেখছে যে ওইখান থেকে আমি আরও বেশি পরিমাণে কাস্টমার সাপোর্ট পাচ্ছি আমি ভারতে, কেন ভারতের এত জনসংখ্যা, তুমি ভালো করে জানো জনসংখ্যার দিক থেকেও কিন্তু ভারত অনেকটা এগিয়ে গেছে, এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয়, এটাও আমি বলে রাখছি। কিন্তু তা সত্ত্বেও এই যে জনসংখ্যার দিক থেকে যে বাড়ছে, স্বাভাবিকভাবে কাস্টমার সাপোর্ট বাড়বে, কাস্টমারের সংখ্যা বাড়বে। এবার যদি কাস্টমারের সংখ্যা বাড়বে, অ্যাপেল কী ভাববে? বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি দেখি, তাহলে আমার কাছে কাস্টমার যত বেশ থাকবে আমি সেখানেই ব্যবসা করব। অ্যাপেলও কিন্তু ঠিক সেটাই ভেবেছে এবং ভারতে কিন্তু তাদের ম্যানুফ্যাকচারিং সেন্টার তৈরি করে দিয়েছে। এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে একটা অনেক বড় থ্রেট ছিল। আর ঠিক সে কারণে জন্য তোমার খুব ভালো করে মনে থাকবে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি অ্যাপেল সংস্থাকেও হুমকি দিয়ে দিয়েছিল। কারণটা কি? অর্থাৎ এক কথায় ভারত যে গ্রো করছে এটা ভালো নজরে দেখছে। অর্থাৎ বন্ধুত্ব ঠিক ততক্ষণ পর্যন্তই সীমাবদ্ধ থাকে যতক্ষণ পর্যন্ত আমার সম্পূর্ণ স্বায়ত্তশাসন থাকে, আমার স্বার্থ যতক্ষণ জড়িয়ে থাকে। আন্তর্জাতিক ক্ষেত্রেও তাই, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ক্ষেত্রেও এই একই বিষয় ধরা পড়ছে। আমার যতক্ষণ পর্যন্ত স্বার্থ সিদ্ধি হবে ততক্ষণ পর্যন্তই আমি তোমার বন্ধু, হাউডি মোদি। কিন্তু তারপরে কোনো মোদিকে আমি চিনি না, কোনো রাহুল গান্ধীকে আমি চিনি না, কোনো পুতিনকে চিনি না, কোনো জেলেন্সকিকে চিনি না। তোমার খুব ভালো করে মনে থাকবে জেলেন্সকির ক্ষেত্রে জেলেন্সকিকে প্রেসিডেন্ট একেবারে হোয়াইট হাউসে পাশে বসিয়ে রেখে নানান রকম, এটা হয়তো কার্যত গত 2 দশকেও দেখা যায়নি, আমি বলছি 2 দশক কি 3 দশকেও হয়তো দেখা যায়।
সামিট ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, বলছেন বোঝাপড়া করার জন্য যাচ্ছি।
এক্স্যাক্টলি। এবং সেই বোঝাপড়া তারপর কি হলো? কি হলো? ইরানের ওপর ডাইরেক্টলি হামলা। তো এটা হচ্ছে কোনো এক জায়গায় আমেরিকা বরাবর এটা প্রমাণ করেছে যে কোনো দেশকে যদি সে সাপোর্ট করেছে, তুমি হিস্ট্রি দেখে নাও, যে কোনো দেশকে যখনই আমেরিকা সাপোর্ট করেছে সেই দেশকে ধ্বংস করে দিয়েছে। ইরান, ইরাক, ইরাকের অবস্থা তুমি দেখো, আমেরিকা কাউকে সাপোর্ট করে না। মূল কথা আমেরিকার কাছে সাপোর্টের কোনো বিষয় না, মূল কথা ট্রেড। আর এই মুহূর্তে দাঁড়িয়ে ট্রাম্প যে কাজগুলো করছেন এটার ক্ষেত্রে আগামীর ভবিষ্যৎ কিন্তু অত্যন্ত জটিল হতে যাচ্ছে, আগুন নিয়ে খেলা হচ্ছে।
তোমার কাছে এই বিষয়ে একটা শেষ প্রশ্ন রাখবো, যেখানে এই যে ট্যারিফ যদি ইতিমধ্যে দাবি করা হচ্ছে, ট্যারিফ ইতিমধ্যে শুল্ক আরোপ করা হয়েছে 25% ভারতের ক্ষেত্রে, এবার চীনের মতন কি পাল্টা খেলা খেলবে ভারত? অর্থাৎ ধরে নিলাম আমরা ভারত থেকে কোনো হীরা ডায়মন্ড হয়তো আমেরিকায় যাচ্ছে 10 লাখ টাকা এখানকার দাম, কিন্তু সেখানে ট্যারিফ সহ লাগছে সেখানে 2,50,000 টাকা বেশি। অর্থাৎ যেই হীরা আমি 10 লাখ টাকায় কিনতাম সেখানে আমাকে 12,50,000 টাকায় কিনতে হবে। যথারীতি একটা পণ্যের ওপর ভাব কিন্তু চলে যাবে জনগণের, সাধারণ মানুষের। সেই থেকে পাল্টা যদি আবার আমেরিকার কোনো পণ্যের ওপর সেরকম আরোপ তৈরি করা হতে পারে, সেরকম শুল্ক যদি দেওয়া হয়।
হ্যাঁ, tit for tat, tit for tat না, মানে আমি যদি এখন নর্থ কোরিয়ার হিসেব দেখি, নর্থ কোরিয়াতে তুমি কিভাবে চলছে, চায়নাতে কি করে চলছে, চায়নাতে গুগল ইউজ হয় না, কেন হয় না?
কেন হয় না? তার কারণ আমি আমার দেশীয় প্রোডাক্ট ব্যবহার করব, দেশীয় প্রোডাক্টকে আমি বেশি পরিমাণে সাধারণ মানুষের কাছে মার্কেটিং করব। মেড ইন ইন্ডিয়া কেন বলা হচ্ছে? যেন আমি আত্মনির্ভর ভারত হতে পারি, আমাকে যেন অন্য কোনো দেশের ওপর ভরসা করতে না হয়। হ্যাঁ, তার মানে আমি এটা বলছি না যে অন্য কোনো দেশের সঙ্গে ট্রেড হবে না, ট্রেড হতে হবে, কেননা একটা দেশের পক্ষে সব ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করা সম্ভব নয়। যেমন এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যে বলছো না খনিজ তেলের কথা, যেটা থেকে আমাদের প্রসঙ্গ থেকে এতগুলো ডিটেলসে আমরা গেলাম, খনিজ তেলের প্রসঙ্গে এই সম্প্রতি পাকিস্তানের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি এই যে ঘাত প্রত্যাঘাত যখন চলছে, তারপরে পাকিস্তানের প্রতি অনেক বেশি সহানুভূতিশীল হয়ে গিয়েছে আমেরিকা।
একদম পশ্চিম এশিয়াতে সবচেয়ে কম।
একেবারেই তাই, ওইখানেও খনিজ তেল পাওয়া যাচ্ছে বলে এই মুহূর্তে দাঁড়িয়ে রাশিয়ার সঙ্গে যদি ভারতের সম্পর্ক খারাপ করা যায়, এই যে ধরো দুম করে একটা স্টেটমেন্ট দিয়ে দেওয়া যে রাশিয়ার সঙ্গে ভারত এই মুহূর্তে আর কোনো রকম খনিজ তেলের ব্যবসা করবে না, তাহলে অটোমেটিক্যালি রাশিয়া কি ভাববে? রাশিয়া যদি সত্যি এটাকে ঠিক ভেবে নেয় তাহলে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক খারাপ হবে। কিন্তু এতটাও কি সহজ ট্রাম্প বললে পরেই যে কেউ বিশ্বাস করে নেবে, এটাও কিন্তু একটা বড়সড় প্রশ্ন। তার কারণ ভারতের পক্ষ থেকে কিন্তু এই প্রশ্নের একেবারেই উত্তর দেওয়া হয়নি। অর্থাৎ ভারত এটা বুঝিয়ে দিচ্ছে ক্রমাগত যে আমেরিকা তুমি যত কিছুই বলো না কেন আমরা আমাদের পথেই এগোচ্ছি। এবং ঠিক সে জায়গায় পাকিস্তানকে হাতিয়ার করে এই যে খনিজ তেলের কথা বলা হচ্ছে, হ্যাঁ, এই পাকিস্তানকে হাতিয়ার করে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ করে খুব স্বাভাবিকভাবে পাকিস্তান আর ভারতের মধ্যে সম্পর্ককে যেটা বোঝানোর চেষ্টা করছে আমেরিকা, সেটা কোনোদিনই হবে না। তার কারণ একটা কথা আমি শেষ যেটা বলবো, সেটা কনক্লুডিং রিমার্ক দেবো, সেটা হচ্ছে যে এই মুহূর্তে ভারত কিন্তু বারবার বলে দিয়েছিল যে ট্রেড আর রক্ত, ব্লাড আর ট্রেড একসঙ্গে হতে পারে না, সেই জন্য সিন্ধু জলবন্টন চুক্তিও কিন্তু আমরা জানি কি হয়েছে। এটাই গৌরব।
একদম, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। একেবারে বিস্তারিত আলোচনা করলাম আমরা। দেখুন, এখানে ইতিমধ্যেই ভারতের স্পষ্ট অবস্থান, কোনো রকমভাবে খনিজ তেল একেবারেই ক্রয় করা রাশিয়া থেকে কোনোভাবেই বন্ধ হয়নি, ভারতের কৌশলগত অবস্থান একেবারেই স্পষ্ট।